বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিভৃত বাংলা চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আসিফ করিম শিমুল, প্রভাষক বাংলা, সুলতান মাহমুদ ডিগ্রি কলেজ, সেনবাগ, নোয়াখালী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যারা স্কুল পর্যায়ের বাংলা বিষয়ের শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা দিতে যাচ্ছ তাদের উদ্দেশ্যে তোমাদের সিলেবাসভুক্ত কবিতা অংশ এর সৈয়দ শামসুল হক রচিত আমার পরিচয় এই কবিতা থেকে। সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমরা বাংলা বিষয়ের লিখিত পরীক্ষায় খুব ভালো নম্বর তুলতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই। সৈয়দ শামসুল হক বাংলাদেশের অন্যতম একজন জনপ্রিয় কবি, ঔপন্যাসিক এবং নাট্যকার। তোমরা জানো যে পায়ের আওয়াজ পাওয়া যায় নামে সৈয়দ শামসুল হকের একটি বিখ্যাত নাটক রয়েছে, যা একসময় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। তো সেই সৈয়দ শামসুল হকেরই আমার পরিচয় কবিতাটা বাংলা সাহিত্যের একটি অনন্য সম্পদ। এই আমার পরিচয় কবিতায় কবি নিজেকে বাঙালি হিসেবে পরিচয় দিয়েছেন এবং তোমরা জানো আমরা স্বাধীন একটি সার্বভৌম রাষ্ট্রে বসবাস করি। তো এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র কিন্তু একদিনে সংগঠিত হয়নি, কিংবা আমরা এই যে বাঙালি জাতি বলে আমরা নিজেদেরকে গর্বিত মনে করি, গর্ববোধ করি, এই বাঙালি জাতির জাতিসত্তা গঠনও কিন্তু একদিনের নয়। এর পেছনে রয়েছে সুদূর ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক ঐতিহ্য, সাহিত্যিক ঐতিহ্য এবং অনেক কিছু। তো কবি এই বাঙালির যে ঐতিহ্য, এই ঐতিহ্যকেই নিজের পরিচয়ের সাথে পরিচিত করেছেন। সুদূর প্রাচীনকাল থেকে শুরু করে এ পর্যন্ত আমাদের যত ঐতিহাসিক নিদর্শন রয়েছে, সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে, রাজনৈতিক ঐতিহ্য রয়েছে, প্রত্যেকটা বিষয় কবি তার এই কবিতায় তুলে ধরেছেন। তো চলো আমরা লাইন বাই লাইন কবিতা বিশ্লেষণ করলে এই বিষয়গুলো অনুধাবন করতে পারব। কবি প্রথমে শুরু করছেন এইভাবে: আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি। তো কবি এখানে তার জন্মস্থানের কথা নির্দেশ করছেন। তিনি জন্মেছেন বাংলায়, অর্থাৎ আমাদের এই বাংলাদেশে তিনি জন্মগ্রহণ করেছেন এবং যেন জন্মগ্রহণ করার সাথে সাথেই আমরা যেই বিষয়টা অনুধাবন করি, আমাদের মাতৃভাষা যেটা জন্মের পর আমাদের মায়ের মুখের যে ভাষা সেই ভাষাই আমরা শিখে থাকি। তো কবিও ঠিক বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন এবং তার মাতৃভাষা বাংলাতেই তিনি কথা বলেন। এবং পরের লাইনে বলছে, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি। এই যে হাজার বছর চলা, এখানে একজন মানুষের পক্ষে কিন্তু হাজার বছর বেঁচে থাকা সম্ভব নয়। এই বিষয়টা কিন্তু আমরা বনলতা সেন কবিতার সাথেও তুলনা করতে পারি। কবি জীবনানন্দ দাশ যেখানে বলেছিলেন হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, ঠিক একই বিষয়টাই কিন্তু এখানে উঠে এসেছে। কবি বলছেন আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি।
তো এই হাজার বছর চলার অর্থ হচ্ছে কবি তার বাঙালি জাতিসত্তা গঠনের যে ঐতি অতীত ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে, সেই হাজার বছরের পুরাতন ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এই বিষয়গুলোকেই এখানে তুলে ধরেছেন। এবং কোথাকার ঐতিহ্য? বাংলার আলপথ দিয়ে, অর্থাৎ গ্রামীণ বাংলার যে ঐতিহ্য রয়েছে সেই বিষয়টাই কিন্তু এখানে তুলে ধরেছেন। সেই ইতিহাস ঐতিহ্যটা হচ্ছে হাজার বছরের পুরাতন। চলি পলিমাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে, তেরো শত নদী শুধাই আমাকে কোথা থেকে তুমি এলে। এই জায়গায় দেখো কবি বলছেন যে তিনি তার কোমলে পলিমাটির কমলে চলার চিহ্ন ফেলে চলছেন এবং তেরো শত নদী অর্থাৎ বাংলাদেশের যতগুলো নদ নদী আছে কবিকে জিজ্ঞাসা করছেন কোথা থেকে তুমি এলে। তো কবি এই প্রশ্নটারই উত্তর দিচ্ছেন, অর্থাৎ কবি যে নদী তাকে শুধাচ্ছে, নদী তাকে জিজ্ঞাসা করছে যে তোমার পরিচয় কি, তুমি কোথা থেকে এসেছো, এই প্রশ্নটারই কবি একে একে উত্তর দিচ্ছেন। তিনি সেই ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সব কিছু তার পরিচয়ের ভিতরে এখানে তুলে ধরছেন। তো কবি বলছেন আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে বেশ কিছু জিনিস আছে যেই জিনিসগুলো তোমাদের জানা থাকা খুব প্রয়োজন। তো আমি প্রত্যেকটা বিষয়ের স্বল্প টিকা বলবো, অর্থাৎ স্বল্পতম পরিচয় সেগুলো উদ্ধৃত করব। বিষয়গুলো তোমরা নোট ডাউন করে রাখতে পারো, পরবর্তীতে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য কাজে লাগতে পারে। তো কবি বলছেন আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, অর্থাৎ তোমরা জানো যে চর্যাপদটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন হিসেবে স্বীকৃত এবং এটা লিখিত হয়েছিল ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যে। আর এখানে বৌদ্ধ ধর্মের গূঢ় সাধন প্রণালী ও দর্শন তত্ত্ব প্রকাশিত হয়েছে। আর চর্যাপদের যারা পদকর্তা ছিল তারা ছিল চব্বিশ জন এবং এখানে পদসংখ্যা ছিল সাড়ে ছেচল্লিশটি। আর এখানে চর্যাপদের অক্ষরগুলোর উল্লেখ করার কারণ এতে প্রাচীন বাঙালি সমাজের চিত্র কিন্তু সুস্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে, যার কারণে কবি তার পরিচয়ের প্রথমেই এই চর্যাপদের কথা উল্লেখ করেছেন। এরপরে কবি বলছেন আমি তো এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে। এখানে যেই সওদাগরের ডিঙার বহরের কথা বলা হচ্ছে এটা মূলত বাংলা সাহিত্যের অন্যতম নিদর্শন যেটা, সেটা হচ্ছে মনসামঙ্গল কাব্য। এই মনসামঙ্গল কাব্যের অন্যতম একটা প্রধান চরিত্র ছিল চন্দ্রধর বণিক, যার নাম ছিল ডাকনাম ছিল চাঁদ সওদাগর। তো সেই চাঁদ সওদাগর কিংবা চন্দ্রধর বণিকের কথা উল্লেখ করেছেন মনসামঙ্গল কাব্য থেকে। তো এই যে মনসামঙ্গল কাব্যের চাঁদ সওদাগর, এনার বাণিজ্য তরী কিন্তু সপ্তগ্রাম ও গঙ্গা যমুনা সরস্বতী নদীর মিলনস্থলে অবস্থিত ত্রিবেণী হয়ে সমুদ্রের পথে যাত্রা করত। তো এই বিষয়টাও কিন্তু কবি তুলে ধরেছেন তার আমার পরিচয় কবিতায়।
এরপর কবি বলছেন, আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে। এখানে কৈবর্ত বিদ্রোহের একটা উল্লেখ আছে, এখানেও একটা ইতিহাস ঐতিহ্য লুকিয়ে আছে। তো কৈবর্ত বিদ্রোহটা যদি তোমরা জানো তাহলে এই লাইনটার ব্যাখ্যা করতে পারবে। আমি কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে একটু বলে রাখি। কৈবর্ত সামন্ত রাজা দিব্যের নেতৃত্বে শুরু হওয়া তাদের তৎকালীন পাল রাজা দ্বিতীয় মহিপালের পাল সাম্রাজ্যের বিরুদ্ধে সংঘটিত একটা বিপ্লব হচ্ছে কৈবর্ত বিদ্রোহ। দশম একাদশ শতকে বরেন্দ্র অঞ্চলে মাৎস্যন্যায় প্রকট হইয়া উঠলে এই বিদ্রোহটা শুরু হয়। তোমরা ভিডিও পজ করে করে আমি যে টিকাগুলো বলছি এই টিকাগুলো লিখে রাখবে, তাহলে তোমাদের পরবর্তীতে উপকারে লাগবে। এরপর কবি বলছেন, আমি তো এসেছি পাল যুগ নামে চিত্রকলার থেকে। এই জায়গায় পাল যুগ কিংবা পাল সাম্রাজ্য কিংবা পাল বংশ যে বিষয়টার উল্লেখ করা হয়েছে, এই বিষয়টার অর্থ আমি যদি সুস্পষ্ট করি তাহলে বলবো যে সাতশো পঞ্চাশ থেকে এগারোশো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত ভারতীয় উপমহাদেশের ধ্রুপদী পরবর্তী যুগের একটি সাম্রাজ্য ছিল পাল যুগ বা পাল সাম্রাজ্য। আর এই পাল যুগের প্রথম শাসক ছিলেন গোপাল। আর এর প্রধান শহরগুলির মধ্যে ছিল বিক্রমপুর, পাটালিপুত্র, গৌড়, মুঙ্গের, সোমপুর, বরেন্দ্র, তাম্রলিপ্ত ও জগদ্দল। তো এই বিষয়গুলো কিন্তু পাল যুগ বা পাল সাম্রাজ্যের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। আর এই পাল যুগের সবচেয়ে বেশি যেটা আকর্ষণীয় ছিল সেখানকার যে পাল যুগের যে নিদর্শনগুলো রয়েছে তার যে চিত্রকলা, এইগুলো কিন্তু এক সময় ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল এবং পাল যুগের এই চিত্রকলা এখনও পর্যন্ত কিন্তু সমাদৃত। তার মানে এই প্যারায় আমরা দেখছি কবি তার পরিচয় উল্লেখ করতে যে চর্যাপদের বিষয় নিয়ে আসছেন, চাঁদ সওদাগরের বিষয় নিয়ে আসছেন, কৈবর্ত বিদ্রোহের বিষয় নিয়ে আসছেন এবং পাল যুগের বিষয় নিয়ে আসছেন। শুধু এখানেই নয়, কবি তার পরিচয় বিধৃত করার জন্য আরও যে বিষয়গুলো নিয়ে আসছেন সেগুলো আমি এক একে বলবো। এরপরে কবি বলছেন, এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে। দেখো, পাহাড়পুরের বৌদ্ধ বিহারের কথা এখানে উল্লেখ করছেন। তো পাহাড়পুর সম্পর্কে বা পাহাড়পুরের বৌদ্ধ বিহার সম্পর্কে একটু বলে রাখি। এই পাহাড়পুরের যে বৌদ্ধ বিহার বর্তমানে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধ বিহার। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকের শুরুর দিকে এই বিহার তৈরি করেছিলেন। এর বর্তমান অবস্থান যদি আমি বলি তাহলে বলবো যে রাজশাহী বিভাগের অন্তর্গত নওগাঁ জেলার বাদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে এই পাহাড়পুরের যে বৌদ্ধ বিহারের কথা বলা হচ্ছে সেটা অবস্থিত। এসেছি বাঙালি জোড় বাংলার মন্দির বেদি থেকে। এই জোড় বাংলার মন্দির, এটাও তোমাদের জানা উচিত যে পাবনা জেলা সদরের রাঘবপুর নামক স্থানে অবস্থিত জোড় বাংলা মন্দির। এটি বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং জনশ্রুতি আছে আঠারো শতকের মাঝামাঝি সময়ে ব্রজমোহন ক্রোড়ি নামের মুর্শিদাবাদের নবাবের এক তহসিলদার এই জোড় বাংলা মন্দিরটি নির্মাণ করেন। তার মানে এখানে বুঝতে পারছো যে এখানে কিন্তু ঐতিহাসিক যে আমাদের ঐতিহ্য রয়েছে সেই বিষয়গুলোও কিন্তু কবিতার পরিচয়ের ভিতরে উল্লেখ করছেন। এরপরে কবি বলছেন, এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে, একটু মনে হয় বাদ দিয়েছি। এরপরের লাইন কবি বলছেন এসেছি বাঙালি বরেন্দ্র ভূমে সোনা মসজিদ থেকে। অর্থাৎ এখানে বরেন্দ্র ভূমি এবং বরেন্দ্র ভূমিতে অবস্থিত সোনা মসজিদের কথা উল্লেখ করছেন। তো বরেন্দ্র ভূমি সম্পর্কে আমি যদি বলি, এটা হচ্ছে বেঙ্গল বেসিনের বৃহত্তম প্লায়োস্টিস প্লায়োস্টোসিন যুগের ফিজিওগ্রাফিক ইউনিট। এটি বাংলাদেশের রাজশাহী বিভাগ ও রংপুর বিভাগের অধিকাংশ, দিনাজপুর, পাবনা, রাজশাহী, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এবং ভারতের পশ্চিমবঙ্গ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহ অঞ্চল নিয়ে বিস্তৃত ছিল। এটা হচ্ছে বরেন্দ্রভূমি বলা হয় এটাকে। আর এই বরেন্দ্রভূমিরই একটা অন্যতম মধ্যযুগীয় নিদর্শন হচ্ছে সোনা মসজিদ। তো সোনা মসজিদটা হচ্ছে মধ্যযুগে বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে, অর্থাৎ চোদ্দোশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ সালের মধ্যে নির্মিত হয় সোনা মসজিদ। আর প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরীর উপকণ্ঠে পিরোজপুর গ্রামে এই স্থাপনাটি নির্মিত হয়েছিল, যার বর্তমান অবস্থান রাজশাহী বিভাগের চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এটা এই সোনা মসজিদটা কিন্তু অবস্থিত। আচ্ছা, এরপরে কবি বলছেন এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে। অর্থাৎ এই জায়গায় কবি কিন্তু বাংলাদেশের যে বাউল, যারা বাউল ছিল এবং মাটির দেউল, দেউল অর্থ হচ্ছে মন্দির, অর্থাৎ এখানে কবি বাংলার যে বাউল যারা বাউল ছিল, সঙ্গীত সাধক ছিল এবং মন্দির, বিভিন্ন মন্দির, এদের কথাও কিন্তু উল্লেখ করছেন তার পরিচয়ে। এরপরে এসেছি আমি তো এসেছি সার্বভৌম বারো ভূঁইয়ার থেকে। কবি এখানে কি বলছেন, কাদের কথা উল্লেখ করছেন? বারো ভূঁইয়া। তো বারো ভূঁইয়া সম্পর্কে যদি বলি, মুঘল সম্রাট আকবরের আমলে বাংলা ও আসামের বিভিন্ন অঞ্চল শাসনকারী কতিপয় জমিদার বা ভূস্বামীদের জোটকে এই বারো ভূঁইয়া বোঝানো হয়। বাংলার বারো ভূঁইয়াদের মধ্যে অন্যতম যারা ছিল তারা হচ্ছে ঈশা খাঁ, মাসুম খাঁ, মুসা খাঁ, ফজল গাজী, বাহাদুর গাজী, খাজা ওসমান খাঁ লোহানী, বায়েজিদ কররানী, প্রতাপাদিত্য, বীর হাম্বির, চাঁদ রায়, কেদার রায় এবং সুকুন্দরন রায়। এগুলো হচ্ছে বলা হয় বাংলার বারো ভূঁইয়া। তো কবি এখানে খেয়াল করো যে বলছেন পাহাড়পুরের কথা উল্লেখ করছেন, জোড় বাংলা মন্দিরের কথা উল্লেখ করছেন, বরেন্দ্রভূমি এবং তার সোনা মসজিদের কথা উল্লেখ করছেন, আউল বাউল মাটির দেউলের কথা উল্লেখ করছেন এবং সার্বভৌম বারো ভূঁইয়ার কথা উল্লেখ করছেন। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো মূলত হচ্ছে ইতিহাস এবং প্রাচীন যে ঐতিহ্য সেগুলোর কথা উল্লেখ করছেন। এরপরে কবি বলছেন, আমি তো এসেছি কমলার দিঘি মহুয়ার পালা থেকে। তো এখানে কমলার দিঘি এবং মহুয়ার পালা বলতে বাংলার যে সাহিত্যিক ঐতিহ্য আছে সেই ঐতিহ্যটাকে এখানে তুলে ধরা হয়েছে। কমলার দিঘি একটা পালা, তো এই পালার প্রধান যে চরিত্র সে হচ্ছে কমলা রানী। তো এখানকার কাহিনী যদি একটু সংক্ষেপে বলি, কমলা রানী স্বপ্ন দেখলেন, তাকে বলা হচ্ছে যে দিঘি কাটতে হবে। তিনি তার স্বামীকে বললেন যে দিঘি কাটার কথা, এবং তার স্বামী তার সৈন্য সামন্ত এবং লোকজন নিয়ে তেরো কানি জমির উপরে দিঘি কাটলেন। এবং এই যে দিঘি কতটুকু কাটতে হবে সেই বিষয়ে একটা পালা গানে পাওয়া যায় যে তাকে স্বপ্নে বলা হয় তুমি হাঁটা শুরু করবা এবং হাঁটতে হাঁটতে যতক্ষণ না পর্যন্ত তোমার পায়ে রক্ত দেখা যায় ততক্ষণ পর্যন্ত তুমি হাঁটবা এবং এই সম এই জমির পরিমাণে তুমি দিঘি কাটবে। তো স্বামীকে বলার পরে তো সে কমলা হাঁটা শুরু করলো এবং হাঁটতে হাঁটতে দেখা যাচ্ছে যে যেভাবে হাঁটছে পায়ে কোনো রক্ত বের হচ্ছে না, আর এইভাবে হাঁটা থাকলে হয়তো বা একসময় সমস্ত অঞ্চল জুড়েই এই দিঘিটা কাটতে হবে। তো কমলার স্বামী কী করলো, দূর থেকে তার পায়ে কবুতরের রক্ত ছিটিয়ে দেয় এবং কমলা যখন দেখে যে তার পায়ে রক্ত, সেই জায়গা থেকে সে হাঁটা বন্ধ করে এবং দেখা যায় এই যতটুকু হাঁটছে সেইটা হচ্ছে তেরো কানি জমি। এই কানির হিসাবটা মূলত একশো শতাংশে এক কানি ধরা হয়। তো এই তেরো কানি জমি পর্যন্ত সে হাঁটলো, হাঁটার পরে সেই জায়গায় দিঘি খনন করা হলো এবং এই দিঘি খনন করার পরে পরে যখন দেখা গেল পানি উঠছে না, তো দিঘি খনন করার পরে সে কমলা রানী এবং তার আরও যে সমস্ত মহিলারা ছিল সবাই মিলে নামলো এবং সেখানে গোসল করার একটা অভিনয় করলো। তো একটা পর্যায়ে দেখা গেল যে সবাই উঠে আসছে, উঠে আসার পরে কমলা রানী রয়ে গেছে এবং সেখানে পানি আসা শুরু করেছে। সবাই কমলা রানীকে বলছে যে তুমিও উঠে আসো, কিন্তু দেখা গেল যে কমলা রানী আর উঠতে পারছে না, তার পায়ে শিকল বাঁধা আছে। তো তার স্বামী তাকে নিয়ে আসতে গেল এবং কমলা রানী তার স্বামীকে বলল যে না তুমি এসো না, এখানে বিপদ। তো স্বামী কোনো কথা যখন শুনলো না তখন তার স্বামী যখনই তাকে স্পর্শ করলো সে ওই দিঘির নিচে তলিয়ে গেল। এটা হচ্ছে কমলার দিঘি যে পালা, এটা তোমরা যদি বিস্তারিত কখনো পড়ার সুযোগ পাও তাহলে আরও ভালোভাবে জানতে পারবে। এরপরে মহুয়া পালার যে বিষয়টা আছে, মহুয়া পালার সম্পর্কেও সামান্য কিছু বলে রাখি। মহুয়া পালা এটার যে প্রধান চরিত্র ছিল এটা হচ্ছে মহুয়া, নদের চাঁদ এবং হুমরা বেদে। মহুয়া কিন্তু একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে ছিল, আর এই হুমরা বেদে যারা সাপ খেলা দেখিয়ে বেড়াতো, হুমরা বেদে সেই পরিবার থেকে মহুয়াকে চুরি করে এবং নিজেকে পালক পিতা হিসেবে পরিচয় দেয়। অর্থাৎ মহুয়া কিন্তু জানতো না যে হুমরা বেদে তার আসল পিতা নয়।
তো হুমরা বেদে মহুয়াকে নিয়ে আস্তে আস্তে মহুয়া যখন বড় হয় তাকে নিয়ে বিভিন্ন জায়গায় অঞ্চলে বেড়ায় এবং সাপ খেলা দেখায়। তো এরকম একটা জায়গায় আসে যখন নদের চাঁদ তার মহুয়ার রূপ দেখে তাকে রূপ দেখে মুগ্ধ হয়ে যায় এবং তার প্রেমে পড়ে। তো একটা পর্যায়ে হুমরা বেদে যখন জানে যে নদের চাঁদ তার মহুয়ার প্রেমে হাবুডুবু খাচ্ছে, হুমরা বেদে এটা মেনে নিতে পারে না। পরে হুমরা বেদে এই মহুয়া এবং নদের চাঁদ দুইজন যখন পালিয়ে যেতে যায়, হুমরা বেদের দল তাকে তাদেরকে ধরে ফেলে এবং হুমরা বেদে মহুয়ার হাতে একটা বিশলক্ষা ছুরি দিয়ে বলে, তুমি তোমার প্রেমিক নদের চাঁদকে হত্যা করো। কিন্তু মহুয়া কি করে, সে নদের চাঁদকে না মেরে সেই ছুরি নিজের বুকে বিঁধিয়ে নিজেই আত্মহত্যা করে। আর এই ঘটনায় নদের চাঁদ সেই ছুরিটা নিয়ে নিজেও আত্মহত্যা করে। এই হচ্ছে মহুয়া পালার ঘটনা। তো এটা মূলত হচ্ছে পালা গান, যেটা বাংলার সাহিত্যিক ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয় বা সাহিত্যিক ঐতিহ্যকে বোঝানোর জন্য কবি এখানে এই দুইটা পালার উল্লেখ করেছেন। তো আমরা যাই হোক কাহিনী জানলাম, পরের বিষয়ে আসি। কবিতার পরিচয় জানানোর জন্য আরও বলছেন, আমি তো এসেছি তিতুমির আর হাজি শরীয়ত থেকে। তো এই জায়গায় দেখো এখানকার যে বিষয়টা রাজনৈতিক ঐতিহ্য এখানে তুলে ধরেছেন, রাজনৈতিক ব্যক্তিত্বের নাম এখানে নিয়ে এসেছেন। তিতুমির সম্পর্কে যদি তোমরা জেনে থাকো তো আমি একটু সামান্য বলি। তিতুমির যে যার প্রকৃত নাম ছিল সৈয়দ মীর নিসার আলী, আর এনার জন্ম হয়েছিল সাতাশ জানুয়ারি সতেরোশো বিরাশি। তিনি ব্রিটিশ শাসন ও তাদের অনুগত হিন্দু জমিদারদের বিরুদ্ধে সংগ্রামের জন্য বাঁশের কেল্লা নির্মাণ করেন। আর ব্রিটিশ সেনাদের সাথে যুদ্ধরত অবস্থায় এই বাঁশের কেল্লাতেই কিন্তু আঠারোশো আঠারোশো একত্রিশ সালে তার মৃত্যু হয়। আর হাজী শরীয়তুল্লাহর কথা যেটা বলছি, ইনি একজন ধর্মীয় সংস্কারক, নীলকর এবং সামন্তবাদ বিরোধী নেতা এবং ভারতবর্ষে সংগঠিত ফরায়েজি আন্দোলনের মুখপাত্র ছিলেন। আর হাজী শরীয়তুল্লাহ জন্মগ্রহণ করেন সতেরোশো একাশি সালে। তিনি কৃষক, তাঁতি এবং অন্যান্য শ্রমজীবী মানুষদের শোষণ থেকে মুক্ত করার জন্য সংস্কার আন্দোলন পরিচালনা করেছিলেন। তার মানে এখানে দেখতেই পাচ্ছ যে রাজনৈতিক ব্যক্তিত্বদের নিয়ে এসে কবি এখানে রাজনৈতিক যে ঐতিহ্য আছে সেই বিষয়টাও তুলে ধরেছেন। এরপরে কবি বলছেন, আমি তো এসেছি গীতাঞ্জলি ও অগ্নিবীণার থেকে। তো তোমরা সবাই জানো গীতাঞ্জলি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কাব্যগ্রন্থ। এতে মোট একশো সাতান্নটি গীতি কবিতা ছিল আর এটি প্রকাশিত হয় উনিশশো দশ সালে। আর গীতাঞ্জলি ও সমসাময়িক আরও কয়েকটি কবিতা ইংরেজিতে অনুবাদ করে উনিশশো বারো সালে রবীন্দ্রনাথ ঠাকুর সং অফারিংস কাব্যগ্রন্থ প্রকাশ করেন। আর এই সং অফারিংসের জন্য কিন্তু উনিশশো তেরো সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। আর অগ্নিবীণা যেটা, এটা হচ্ছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ আর এটি প্রকাশিত হয় উনিশশো বাইশ সালে।
অগ্নিবীণা কাব্যে মোট কবিতা ছিল বারোটি, যার মধ্যে অন্যতম প্রলয়োল্লাস, বিদ্রোহী, রক্তাম্বরধারিণী মা। আর এই রক্তাম্বরধারিণী মা কবিতাটা প্রকাশের পর কিন্তু কাজী নজরুল ইসলাম কারাবরণ করেছিলেন। তো এখানে দেখো কবি বাংলা বাঙালি যে দুইজন অগ্নিঝরা কবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম, তাদের সাহিত্যের বিষয়টাও তার পরিচয়ের ভিতরে উল্লেখ করছেন। এরপরে কবি বলছেন, এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে। এখানেও দুইজন রাজনৈতিক ব্যক্তিত্বের নাম আসছে, একটা হচ্ছে ক্ষুদিরাম আর একটা হচ্ছে সূর্য সেন। তো ক্ষুদিরামের ইতিহাসটা যদি বলি, এনার প্রকৃত নাম ছিল ক্ষুদিরাম বসু। তিনি ছিলেন একজন বাঙালি ভারত ভারতীয় বাঙালি বিপ্লবী, যিনি ভারতে ব্রিটিশ শাসনের বিরোধিতা করেছিলেন। এনার জন্ম হচ্ছে আঠারোশো উননব্বই সালে। তিনি ব্রিটিশ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যা করার জন্য গাড়িতে বোমা ফেলেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে কিংসফোর্ড ছিলেন না। সেখানে দুইজন ব্রিটিশ মহিলা ছিলেন, একজনের নাম হচ্ছে কেনেডি আর তার মেয়ে বা তার কন্যা। তো এই দুইজন কেনেডি ও তার কন্যার মৃত্যু হয়, আর এই ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয় এবং ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড করা হয়। এবং তোমরা জেনে অবাক হবে যে এই ক্ষুদিরাম যখন মৃত্যুবরণ যখন করেন তার বয়স ছিল মাত্র আঠারো বছর। আচ্ছা, এরপরে যার কথা উল্লেখ করা হচ্ছে সে হচ্ছে সূর্য সেন। সূর্য সেনও কিন্তু একজন ঐতিহাসিক চরিত্র। তো এরপরে কবি বলছেন, এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে। তো জয়নুল যিনি, তার প্রকৃত নাম হচ্ছে মূলত জয়নুল আবেদিন। বিংশ শতাব্দীর একজন বিখ্যাত বাঙালি চিত্রশিল্পী ছিলেন। ইনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো চোদ্দ সালে। আর তার বিখ্যাত চিত্রকর্মের মধ্যে রয়েছে দুর্ভিক্ষ চিত্রমালা, মইদিয়া, সংগ্রাম, সাঁওতাল রমণী, ঝড়, কাক, বিদ্রোহী ইত্যাদি। আবার যে অবন ঠাকুর, এনার প্রকৃত নাম হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর। তিনিও একজন খ্যাতিমান ভারতীয় বাঙালি চিত্রশিল্পী। তো ইনি জন্মগ্রহণ করেন সাত আগস্ট আঠারোশো একাত্তর সালে এবং তোমরা জানো যে তিনি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইয়ের ছেলে ছিলেন। আচ্ছা, তো এই জায়গাতে কিন্তু বেশ কিছু ঐতিহাসিক চরিত্র তিনি উল্লেখ করেছেন, বাংলার সাহিত্যিক ঐতিহ্যের কথা উল্লেখ করেছেন এবং রাজনৈতিক ব্যক্তিত্বদের কথা উল্লেখ করেছেন এবং চিত্রশিল্পের যারা অগ্রগামী ছিলেন তাদের কথা উল্লেখ করেছেন তার পরিচয়ের ভিতরে। এরপরে অর্থাৎ সেই প্রাচীন ঐতিহ্য থেকে শুরু করে বর্তমান পর্যন্ত আমরা যে বাঙালি জাতিসত্তা নিজেদেরকে বাংলা বাঙালি বলে পরিচয় দিয়েছি, এই পরিচয় আসতে কতটা পথ পাড়ি দিতে হয়েছে দেখো। তো এত কিছুর পরেও কিন্তু আমরা সেই সেই হিসেবে নিজেদেরকে মর্যাদাবান করতে পারিনি যতক্ষণ পর্যন্ত না আমরা রাষ্ট্রভাষার জন্য সংগ্রাম করেছি। তো সেই বিষয়টাও কবি উল্লেখ করছেন। এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে। তার মানে রাষ্ট্রভাষার লাল রাজপথ বলতে তোমরা বুঝতেই পারছো উনিশশো বাহান্ন সালে যে ভাষা আন্দোলন হয়েছিল সেই ভাষা আন্দোলনে ঢাকার রাজপথ শহীদদের রক্তে রঞ্জিত হয়েছিল। রফিক, শফিক, সালাম, বরকত তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল। তো সেই বিষয়টা কিন্তু উল্লেখ করছেন। এবং এই রাষ্ট্রভাষার পর কিন্তু কবি বলছেন যে এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে। অর্থাৎ এই জায়গায় খেয়াল করো যে আমাদের সেই অতীত ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক ঐতিহ্য, রাজনৈতিক ঐতিহ্য সমস্ত কিছুর পরে এসেই কিন্তু আমরা এই বাঙালি হিসেবে নিজেদেরকে পরিচয় করিয়ে দিতে পারছি। এবং এই জায়গায় কিন্তু বঙ্গবন্ধুর নাম উল্লেখ করছে, কারণ এই যে আমরা বাঙালি কিংবা বাংলা ভাষায় কথা বলি, আমাদের বাঙালি জাতিসত্তার যে জাগরণ, স্ফুরণ, এটা সংঘটিত হয়েছিল মূলত এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরেই। তো এরপর কবি বলছেন আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্লোগান ছিল জয় বাংলা, সেই বজ্রকণ্ঠ থেকে। এবং এই জয় বাংলার বজ্রকণ্ঠটা মূলত এখানকার যে ইতিহাস সেটা হচ্ছে যে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তৎকালীন রেসকোর্স ময়দানে যে ভাষণটা দিয়েছিলেন এবং ভাষণের শেষ যে সংলাপটা ছিল সেটা হচ্ছে জয় বাংলা, এবং সে সেই জয় বাংলার বজ্রকণ্ঠের কথাই কিন্তু এখানে উল্লেখ করা হচ্ছে। এরপর কবি বলছেন আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে। এই ইতিহাসটা তো আর না তোমরা সবাই জানো, এটা বলার কোনো ইয়ে আসে না। তো একাত্তরের যে মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে নয় মাস ব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে আমরা কিন্তু স্বাধীন এবং সার্বভৌম একটা রাষ্ট্র পাই। তো কবি সেই বিষয়টাও এখানে উল্লেখ করেছেন। এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে, শুধাও আমাকে এতদূর তুমি কোন প্রেরণায় এলে। তো কবি বলছেন এই যে এতদূর পর্যন্ত আমরা এসেছি এর পিছনে আমাদের হাজার চরণ চিহ্ন রয়েছে। অর্থাৎ এখানে যে রাজনৈতিক ব্যক্তিত্বদের কথা বলা হলো, ঐতিহাসিক ব্যক্তিত্বের কথা বলা হলো, সাংস্কৃতিক ব্যক্তিত্বদের কথা বলা হলো, চিত্রশিল্পীদের কথা বলা হলো, এগুলো এরা কিন্তু সবাই বাঙালি ছিল। তো এই যে সমস্ত বাঙালি তারা তাদের জায়গা থেকে যতটা পেরেছে ততটা কিন্তু উজাড় করে দিয়েছে আমাদের এই বাঙালি জাতিসত্তা গঠনের জন্য। তো এই জন্য তাদের সমস্ত কথা উল্লেখ করে তাদেরকে স্মরণ করে বলছেন কি আমি এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে। তো ওই যে আমরা একটু আগেই দেখলাম যে তেরোশত নদী কবিকে শুধাচ্ছিল তোমার পরিচয় কি বা তুমি কোথা থেকে এলে। তো কবি তার পরিচয়ে এতগুলো জিনিস উল্লেখ করার পরে এবার নদীকেই কবি বলছেন শুধাও আমাকে, অর্থাৎ নদীকে কবি বলছেন যে আমার পরিচয় তো দিলাম, তুমি আরও জিজ্ঞাসা করতে পারো যে এত দূর তুমি কোন প্রেরণায় এলে। অর্থাৎ কবি নদীকে বলছেন তুমি আমাকে এবার জিজ্ঞেস করো যে আমি এত দূর আসলাম, আমার এর পেছনে প্রেরণা কী ছিল বা সে বিষয়টা কবি আবার তিনি নিজেই উত্তর দিচ্ছেন, তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস শোনো নাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। অর্থাৎ কবি এবার বাঙালি জাতির ইতিহাসের কথা উল্লেখ করছেন, বলছেন কি যে আমি যে এত দূর পর্যন্ত এলাম, তুমি কি বাঙালির ইতিহাসটা জানো না? বাঙালির ইতিহাস কিংবা বাঙালির এই বাঙালিত্ব ধারণের যে মূল প্রেরণা সেটা হচ্ছে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। আর বাঙালির আরও যে মূল প্রেরণা আছে সেটা হচ্ছে একসাথে আছি, একসাথে বাঁচি, আজও একসাথে থাকবই, সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই। এটাই হচ্ছে বাঙালির মূল প্রেরণা। বাঙালি জাতি চেয়েছে সবসময় একসাথে থাকতে, সবসময় একসাথে বাঁচতে, এবং আজও তারা একসাথেই আছে। এবং বাঙালি জাতির সামনে যদি কোনো সংকট আসে তারা সব কিছু সেই সংকট একসাথে মোকাবেলা করে এবং সবাই মিলেমিশে সাম্যে সাম্যের ছবি আঁকে। তো এটাই ছিল মূলত আমার পরিচয় কবিতার ব্যাখ্যা। তো এখানে যে বিষয়টা নির্দেশ করা হয়েছে সেটা আমি আরও একটু সংক্ষেপ করে যদি বলি, এখানে বাঙালি জাতিসত্তা গঠনের তার অতীত ঐতিহ্যের কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। এখানে সাহিত্যিক ঐতিহ্য আছে, সাংস্কৃতিক ঐতিহ্য আছে, রাজনৈতিক ঐতিহ্য আছে। আমরা সমস্ত ঐতিহ্যকে লালন করি, বুকে ধারণ করি এবং এই বুকে ধারণ করেই কিন্তু আমরা বাঙালি জাতিসত্তা হিসেবে নিজেদেরকে পরিচিত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি এই ভিডিওটা ভালো করে ফলো করো এবং প্রত্যেকটা লাইনের যে টিকাগুলো আমি বললাম এই টিকাগুলো যদি মনে রাখো আর এইগুলো যদি তোমরা পয়েন্ট আউট করে তোমাদের খাতায় লিখতে পারো, তাহলে আশা করি প্রত্যেকটা প্রশ্নেরই ভালো করে উত্তর করতে পারবে এবং পরীক্ষকও তোমাদের উত্তর দেখে সন্তুষ্ট হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তোমার মন্তব্য জানাবে আর শেয়ার করে তোমার মতো যারা বাংলা লিখিত পরীক্ষা দিতে চায় তাদের কাছে ছড়িয়ে দিবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।